জয় মা নাগমাতা রানী। নমস্কার, আমি মানিক। হ্যাঁ দর্শক বন্ধু, আজকে আমি আপনাদেরকে বলবো তিরিশ বছরের পুরনো ব্যথা, মাজার ব্যথা, কোমরের ব্যথা, হাঁটুর ব্যথা দূর করার জন্য একটি জিনিস আপনাকে ব্যবহার করতে বলবো। এই জিনিসটি যদি আপনি নিয়মিত ব্যবহার করতে পারেন তাহলে দর্শক বন্ধু আপনার উঠতে গিয়ে লাঠি আর বসতে গিয়ে মাটি খুঁজতে হবে না। হয়তো দর্শক বন্ধু আপনার মাজার ব্যথা, কোমরে ব্যথা, হাঁটুর ব্যথা, গিটে ব্যথা, শিরায় শিরায় ব্যথা, চোট লাগা ব্যথার জন্য আপনি ছটপট করছেন, বিছনাশয্যা হয়ে রয়েছেন, বহুদিন ধরে আপনি অসুস্থ হয়ে রয়েছেন, এই ব্যথার জন্য আপনি কিছু করতে পারছেন না। আবারও দেখা যাচ্ছে দর্শক বন্ধু এই ব্যথাগুলো অমাবস্যা পূর্ণিমা রাত্রে মারাত্মকভাবে বাড়ে, তখন আপনি চোখের জলে ভাসিয়ে দেন দর্শক বন্ধু, আর উঠতে গিয়ে আপনাকে লাঠি খুঁজতে হয় আর বসতে গিয়ে মাটি। আজকে এই ব্যথায় আপনি জর্জরিত হয়ে রয়েছেন, পুরনো ব্যথায় আপনি ছটপট করছেন দর্শক বন্ধু, বহু রকম চিকিৎসা চালিয়েছেন, এই ব্যথার জন্য ডাক্তারের পেছনে টাকা ঢালতে ঢালতে আপনি শেষ, বা বাজার ঘাটে যেখানে যা দেখছেন এই গাছের শিকড়, এই গাছের ফল, ওই গাছের তেল দশ টাকা, কুড়ি টাকা, পাঁচ টাকা দিয়ে আপনি কিনে নিচ্ছেন, কারণ আপনি ব্যথায় আর সহ্য করতে পারছেন না। যাতে ব্যথার থেকে মুক্তি পাবার জন্য আপনি যা খুশি করছেন বা মারাত্মকভাবে কষ্ট পাচ্ছেন দর্শক বন্ধু। দিনের পর দিন চলে যাচ্ছে, মাসের পর মাস আর বছরের পর বছর শেষ হয়ে যাচ্ছে, তবু কিন্তু আপনার যাই ধারণ করুন বা যে ওষুধই খান আপনার ব্যথাটাকে সুস্থ করতে পারছে না, ব্যথার থেকে আপনার মুক্তি দিতে পারছে না। দর্শক বন্ধু, আমি আজকে এমন একটা জিনিস নিয়ে এসেছি, দেবাদিদেব মহাদেবের মহা ওষুধ। এই দেবাদিদেবের মহাদেবের মহা ওষুধ আপনি যদি একদিন সঠিক নিয়মে সঠিকভাবে বানিয়ে আপনি ব্যবহার করতে পারেন, যত পুরাতন তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, কুড়ি, পঁচিশ বছরের পুরনো ব্যথাকে আপনার দূর করবে দর্শক বন্ধু, চিরজীবনের মতো মুক্তি পেয়ে যাবেন। তার জন্য আর টাকা ঢালতে হবে না, সামান্য কিছু খরচ করে আপনি নিজের বাড়িতে এই ব্যথার ওষুধটি আপনি দর্শক বন্ধু বানিয়ে নিতে পারবেন এবং চিরজীবনের জন্য ব্যথার থেকে আপনি মুক্তি পাবেন। দর্শক বন্ধু, আমি আপনাদেরকে সেই বিষয় বলবো, এই দেবাদিদেব মহাদেবের কি ওষুধ আপনাকে বাড়িতে বানায় ধারণ করলে বা ব্যবহার করলে আপনার সেই ব্যথার থেকে আপনি চিরজীবনের মতো মুক্তি পাবেন। তাই বলবো দর্শক বন্ধু, যদি আপনার প্রয়োজন মনে হয় এই জিনিস দিয়ে আমি কাজটি করব, ব্যথার থেকে বাঁচবো, আর উঠতে গিয়ে লাঠি মাটি কিচ্ছুই খুঁজতে হবে না, ডাক্তারের পেছনে যাব না, যদি প্রয়োজন হয় ভিডিও ভালো করে দেখুন, ভালো করে দেখে বুঝে নিয়ে করুন। যদি কোথাও বুঝতে সমস্যা হয় ভিডিওর স্ক্রিনে আমার ফোন নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার হবে, একবারের জায়গায় দশবার আমার কাছে ফোন করে নিয়ে আলোচনা করে নিয়ে জেনে বুঝে করুন। কারণ আমি চাই আপনার সেই পুরনো ব্যথাটা, যে ব্যথায় আপনি ছটফট করছেন বহুদিন ধরে, অমাবস্যা পূর্ণিমাতে পাগল করে দেয়, রাতের ঘুমটাকে নষ্ট করে দেয়, এই সব জিনিসগুলোর থেকে আপনি মুক্তি পান। তার জন্য আমি একটি জিনিস ব্যবহার করতে বলবো এবং আরও একটি জিনিস আপনাকে চেক করতে বলবো। প্রথমে দর্শক বন্ধু কী ব্যবহার করতে হবে সেই বিষয়টা আমি আপনাদেরকে বলি। খাঁটি সর্ষের তেল দর্শক বন্ধু আপনাকে আড়াইশো গ্রাম নিতে হবে, আর একশো আটটা বেলপাতা দর্শক বন্ধু আপনাকে সংগ্রহ করতে হবে। এই বেলপাতার থেকে মাঝের পাতার থেকে একশো আটটা ছিঁড়ে নেবেন, শীতটাকে ফেলে নেবেন, মিক্সিতে মিক্সার করে নেবেন, তার মধ্যে একশো আটটা গোলমরিচ দেবেন। দেবার পরে ওটাকে ভালো করে বেলপাতার মধ্য অংশের যে মাঝখানে তিন পাতার মাঝখানে যে পাতাটা ওটা নিতে বলেছি, একশো আটটা শির ফেলিয়ে দিয়ে ওই পাতাগুলো নিয়ে একশো আটটা গোলমরিচ, যেমন একশো আটটা বেলপাতা আর গোলমরিচ দিয়ে ভালো করে মিক্সি করে নেবেন। মিক্সি করে নিয়ে ওই আড়াইশো খাঁটি সর্ষের তেল মধ্যে দিয়ে দেবেন, দিয়ে একটা তেল বানিয়ে রাখবেন। ওই তেলটাকে একটা ছ্যাঁক দিতে হবে আগে, ছ্যাঁকটা দেওয়ার পরে আপনাকে ওই তেলটাকে ব্যবহার করতে হবে। তার আগে দর্শক বন্ধু কিভাবে কি দিয়ে ছ্যাঁক করতে হবে সেই ব্যথা জায়গায়, সেই বিষয় আমি আপনাদের সাথে আলোচনা করব। তার আগে প্রত্যেকটি দর্শক বন্ধুর কাছে আমার একটি ছোট্ট একটি রিকোয়েস্ট। হ্যাঁ দর্শক বন্ধু, যদি আমার চ্যানেল বা আমার ভিডিও আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই দর্শক বন্ধু আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, প্রচুর প্রচুর করে আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন প্রিয়জনদের কাছে ভিডিওটি পৌঁছে দিন। কারণ আপনার মতো তাদেরও যদি কোনো জর্জরিত সমস্যা থাকে, আমার এই চ্যানেলে বিভিন্ন রকমের সমস্যা সমাধানের ভিডিও আছে, আপনার শেয়ারে ভিডিওটি তার কাছে পৌঁছে যাবে আর সে যে জর্জরিত সমস্যা জড়িত রয়েছে আমার চ্যানেলের ভিডিও দেখে উপকারিত হবে। আর আপনার একটু ভালোবাসায় আমি বহুদূর এগিয়ে যাব। তাই বলবো দর্শক বন্ধু, যদি আমাকে ভালো লাগে বা আমার চ্যানেল ভালো লাগে তাহলে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর নিত্য নতুন ভিডিও পেয়ে যাবেন, যে কোনো সমস্যা সমাধানের ভিডিও। এইবার দর্শক বন্ধু আমি আপনাদেরকে বলবো কিভাবে চেক করতে হবে, তেলটা বানানোর ব্যবহার কিভাবে করতে হবে বা কিভাবে বানাতে হবে বলেছি, ব্যবহারটা করার বিষয় আছে। তেলটা একশো আটটা বেলপাতার থেকে মধ্য অংশের পাতার থেকে একশো আটটা নিতে হবে, গোলমরিচ নিতে হবে, মিক্সি করতে হবে, তেলের সাথে মিশ্রিত করে দিতে হবে। এইবার দর্শক বন্ধু আপনাকে চেক করতে হবে যেখানে ব্যথা, উষ্ণ গরম জল করতে হবে, তার মধ্যে কিছু পরিমাণের আদা দিতে হবে, দুটা দু চারটে কচি পেয়ারা পাতা দেবেন, একটু আদা থেতো করে ওর মধ্যে দিয়ে দেবেন। ভালো করে জলটাকে ফুটিয়ে যতটুকু তাপ নিতে পারবেন সেই ব্যথা জায়গায় দর্শক বন্ধু আপনি ছ্যাঁক নিন, দিনে দুবার তিনবার করে ছ্যাঁক নিন। আর এই তেলটা দিনে দুবার করে আপনি যেখানে ব্যথা অল্প স্পর্শ, ডলতে হবে না, খালি ঠেকিয়ে দিন দর্শক বন্ধু, ওর কষ যেখানে যা আছে ব্যথাকে টেনে নেবে দর্শক বন্ধু। আপনি সঠিকভাবে সঠিক নিয়মে যদি আপনি করতে পারেন, যদিও বুঝতে সমস্যা হয় আমার ফোন নাম্বারে যোগাযোগ করুন, কারণ আমি একটাই কারণে ভিডিওটা দিয়েছি, অনেকের আবেদনে, অনেকে ব্যথায় ছটফট করছে, তাই আমি চাইলাম যে আপনাদেরও যদি এমন সমস্যা হয় এই সমস্যা থেকে মুক্তি পান। আশা করি আমি আপনাদেরকে সঠিকভাবে সঠিকভাবে বুঝিয়ে বলেছি। যদিও কোথাও সমস্যা হয় কমেন্ট করুন বা ফোন নাম্বারে এসে যোগাযোগ করুন। আর আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, মা নাগমাতা রানী আপনাদের সর্বোচ্চ পূরণ করুক। আর আপনারা সদা সর্বদা রাধে রাধে চ্যানেলে জুড়ে থাকুন।